মাহইয়ায়া ওয়া মামাতি। নিয়ত প্রথমে হচ্ছে ইন্না সালাতি, প্রথমে হচ্ছে আমার নামাজ, নামাজি না ব্যক্তি কুরবানি বাদ। কঠিন মশলা এটা, গুসা হইলে আর বেজার হইলে উচিত কথা না হইলে পারতাছি না। নামাজ পড়ে না যে ব্যক্তি কোনো সময় এর কুরবানি দিলে এর কুরবানি কোনো কাজ হবে না, কারণ প্রথমে বলেছে ইন্না সালাতি, যেটা জব করি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আছে না নাই? প্রথমে বলছে যে আল্লাহ আমার নামাজ, আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, আমার মউত, আমার হায়াত আল্লাহর তো নাম তো, আমার হায়াত মতের মালিক, আমার নামাজের মালিক, তসবিহ তাহলিলের মালিক, কোরবানির মালিক আল্লাহ, তুমি আমার সব কিছু মালিক, এই জন্য আমি আমার পক্ষ থেকে তোমার নামে পশু জবাই করলাম। আল্লাহু আকবার। তাই লেগে হবে কোরবানি, তাই লেগে হবে কি কোরবানি। কোরবানিটা আল্লাহ তাআলা কোরআনের আর এক জায়গায় বলেন যে কোরবানির গোশত, কোরবানির রক্ত আমি আল্লাহ নেই না, রক্ত মাটি গ্রহণ করে আর গোশত তোমরা ভক্ষণ করো, চামড়া গরিবদেরকে বিলিয়ে দাও। আমার কাছে কোনটা আইসে? আমার কাছে কি আইসে? তোমার অন্তর, তোমার নিয়ত। তুমি যে নিয়ত করছো আমাকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কুরবানি দিচ্ছ, এটাই আমার কাছে পৌঁছে। সুবহানাল্লাহ কইতাম না। কাজেই কুরবানি দেওয়ার বেলায় আমরা একটু খেয়াল রাখি যে কুরবানি আমরা দিব, নিয়ত থাকবে কাকে খুশি করার জন্য। আমার মনে হয় সময় হয়ে গিয়া মুরা হাত হয়ে গিয়া না, আমার এটা ফার্স্ট আছে বাঁচে গেছে তো। আমরা কথা একটু হয়েছে 8টায় নামাজ হয়ে যাবো গা। কথা ঠিক না? এখন আমরা যারা আইতেছি আরো আইতেছি, তাড়াতাড়ি আই করেন, নামাজের টাইমে বেশি গিয়া। আমার কথাটা শেষ করে দিলাম একটা মিনিটে, নাকি যা 1 মিনিট শেষ করে দিলাম। কোরবানির বিষয়টা হচ্ছে অত্যন্ত জটিল এবং ফজিলতের দিক দিয়ে বেশি। রব্বিকা ওয়ানহার, আল্লাহ বলেন নামাজ পড়বা প্রতি ওয়াক্ত, কোনো অবস্থায় যেন না ছুটে, আর যদি আমার রাস্তায় কোরবানি দেও। কোরবানির এখানে দুইটা শব্দ আছে, একটা হইল বছরে একবার আমরা কি করি, ঈদুল আজহার দিন আল্লাহ রাস্তায় কোরবানি দেই, এটা একটা কোরবানি। আর একটা কোরবানি হইল জান মাল কোরবানি। জান মাল বুঝেননি? পনেরো 20টা টাকা আছে, একজন আয় বলে আমি অভাবে মানুষ, তার 10টা টাকা জন্ম না কিন্তু খাবলা আসি 20 টাকা, দিলে 10 টাকা, এটা একটা কোরবানি। আপনি কি এক করছেন? 10 টাকা তারা আল্লাহর রাস্তায় দিয়েছেন, পাইবেন, এটা পাওয়া যোগ্য। ফেরত দিবেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরত দিব। অনেকে বলে আল্লাহর রাস্তায় খরচ করলে হুজুর ওয়াজ করে একটা 10 টাকা আমি যে পাই না, আমার দিকে গেল একটা 10 টাকা দিলে তো 100 পাইতাম, 10 টাকা দিয়ে গেল গা। জিনা আপনার যে গাছে পেঁপে তো 5টা, আল্লাহ হয় 50টা ধরে দেয়, 10 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ বলছেন না?
সুবহানাল্লাহ।
কই এর মরা সে তো দান হয় না, হয় না। আল্লাহ ভাই খয়রাত করছে, এটার উসিলার দান ভালো হয়েছে দেয়। মা একদিক না একদিক ফায়দা তো আপনার নগদ ফরওয়ার্ড সাথে এক বছর দিলে তো কথা বলা। কাজে আমরা দিব আল্লাহর রাস্তে, বিশ্বাস থাকতে হবে তিনি দিবেন। হাতের মাঠে বড় একটা পুরস্কার পাবেন, চিল্লায় চিল্লায় জান দিয়ে লাগবেন, একটা নেক কেউ কেউ দিত না। বলে আমি আজকে গেছি ওগুলো নেক দেবো, হবে না। সুতরাং ওইখানে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলবেন তোমার কি আছে যেটা দিলে পরে নেকের পাল্লা বাড়ি হবে, একটা কিছু দেখাও আমারে। সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ।
দেখাও। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পড়ো, এটার একটা টুকরা তোমার পকেটে দেওয়া হবে। ফেরেশতাদেরকে বলা হবে এটা দেখ নেকের কোনো কিছু আছে তার মধ্যে? কয় যে একটা টুকরা পাওয়া গেছে, দে ভালো দে, আমার উম্মত জান্নাতে যেতে, জাহান্নামে যেতে পারে, জান্নাতে যাইবো। ওই সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম শব্দটা খুবই ছোট, বরকত অনেক বড়। আল্লাহ রসুল বলেন এটা জান্নাতে যাওয়ার জন্য পাল্লাটা ভারী করে দিলাম। পড়লে সব আমরা পড়ি, আমরা জানি না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কথা ঠিক কিনা? যাই হোক ভাই দোস্ত বুজুর্গ, আমরা নামাজের জন্য দাঁড়াই যাই ইনশাআল্লাহ, সবাই সব পর্যন্ত দাঁড়াই যাই, দাঁড়াই আমরা ইনশাআল্লাহ।